নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার চলে এলাম তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, দুটো ব্লগকে একটাই ব্লগ করে তোমাদের সামনে আজকে দিলাম। তো কালকে তো তোমাদেরকে কোনো ব্লগ দিইনি, তো আজকে সেই ব্লগটা দিলাম, কাল আর আজকেরটা মিলিয়ে। তো দেখো, এটা মঙ্গলবারের ব্লগ শুরু করলাম। এটা একটা মানে দুদিনের ব্লগকে মিশিয়ে একটা ব্লগ করে দিয়েছি। তো এগুলো ছিল কালকের মেনু, মানে হলো কালকে অমাবস্যা ছিল, তো লুচি খেয়েছিলাম আমরা সকালবেলা, দুপুরবেলাও লুচি খেয়েছিলাম আমি আর মা, আর বাদ বাকি সবার জন্যই রান্না হয়েছিল ভাত, কারণ সবাই ভাত খেতে ভালোবাসে, বুঝতেই পারছো। তো যাই হোক, দেখো এদিকে রান্নাও মা গুছিয়ে নিয়েছে, তরি তরকারি কাটা কোটা কমপ্লিট। আর সকালবেলা লুচি আর চাই খেয়ে নিয়েছিলাম। এদিকে দেখো আমার হাজব্যান্ড এসছে, তো দীপাবলির জন্য প্রচুর মিষ্টি নিয়ে এসেছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো দই ছিল, আর এটা ছিল পায়েস, বলছে ছানার পায়েস। তো যাই হোক, এটাই ছিল মিষ্টি। তো দেখো মার অর্ধেক রান্না হয়ে গেছে, তো চলো কী কী রান্না হয়েছে বলে দিই। তো দেখো পটল, এটা পটল পোস্ত ছিল, পটল পোস্ত করেছিল, আর ছিল দেখো পেঁপে দিয়ে মুগ ডাল, আর এটা ছিল কলা আলু ভাজা, আর এটা ছিল দেখো পটল আলুর তরকারি, আর এটা ছিল সোয়াবিন, তখনও হচ্ছিল, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম একটু। তো যাই হোক, এটাই ছিল সোয়াবিনের তরকারি, একদম পুরো নিরামিষ খেয়েছি, কারণ কালী পুজোর পরের দিন নিরামিষই খাই আমরা। আর পাঁপড় ভাজা করেছিল মা। তো দেখো প্রতিদিনের মতো লাঞ্চ থালিটা সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্ট বেশ ভালোই লাগে। তো যাই হোক, দেখো এটাই লাঞ্চ। তো লাঞ্চ খাওয়ার পর একটু রেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমার ছেলের কাণ্ড, সন্ধ্যাবেলা মানে আমার মায়ের বুকে জড়িয়ে ধরে বসে আছে, তো এটাই চলে আমাদের সন্ধ্যাবেলাটা। তো যাই হোক, চলে গেছিলাম দেখো বাজি ফাটাতে ওপরে। তো প্রচুর মজা করেছে আমার ছেলে। আর আমার ছেলে বাজি ফাটিয়েছে কীগুলো বলো তো, ওই পপ পপ যে বাজিগুলো ছুড়লেই ফাটে ওইগুলোকে, তো ওইগুলো খুব মজা পাচ্ছিলো। তো ওকে এক প্যাকেট কিনে দেওয়া হয়েছিল, তো সেগুলোই ও ফাটাচ্ছিলো। তো দিওয়ালি তো এটাই ফাটিয়েছে। আর ঝিরঝিরি বাজি ওগুলো মানে তারাবাজি যেগুলোকে বলে, ফুলঝুরি, ওগুলো ও কিছুই ফাটায় না। তোর পাপা এসেছিলো, তো সেই জন্য পাপার সাথেও পাঠাচ্ছিলো। তো যাই হোক, দেখো খুবই মজা হয়েছে আজ, মানে কালকে। তো যাই হোক, তাই একটু তোমাদের সামনে শেয়ার করলাম। আর কারা কারা বাজি ফাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ফানুস ওড়ানোর একটা কম্পিটিশান করেছিলাম আমি আর আমার মা, তো আমারটা প্রায় উড়ছিল না, আবার উড়ে গেল, এরকম হচ্ছিলো। তো ফানুসগুলো খুবই সাবধানে ওড়াও যারা তোমরা ওড়াও ফানুসগুলো, মানে কোনো সময় ওড়ে কোনো সময় ওড়ে না, তার বিশেষ করে কারেন্টের তার থেকে খুবই সাবধান। তো যাই হোক, দুটোই উড়েছিল। তো আমারটা আগে পড়ে গেছিলো, কারণ আমারটা আগে উড়ে গিয়েছিলো। আর দেখো মারটা পেছনে পেছনে যাচ্ছে। তো ভাবলাম দুটোই একসাথে ওড়াবো, তো দুটোই একসাথে ওড়ানো হয়নি। তো যাই হোক, যেটুকুনি উড়িয়েছিলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো বেশ ভালোই মজা হয়েছিল। তো যাই হোক, দেখো প্রায় আমারটা আর মারটা, মানে আমারটা পড়েই গেছে, তো মারটা তখনও উড়ছিল। তো যাই হোক, দেখো এটা পরের দিন সকালে, মানে হচ্ছে আজকের বুধবারের মিনি ব্লগ। তো দেখো ঘুম থেকে উঠে গেছে, আর বাবা মাছ নিয়ে এসেছিলো। তো মা দেখো অর্ধেক রান্না ফ্রাই করেই ফেলেছে। তো দেখো কী কী রান্না করেছে চলো বলে দিই। আজকে সকালবেলার কোনো ক্লিপিংস তুলিনি, তো যেটুকুনি করেছি ভিডিও করেছি সেটুকুই তোমার সাথে শেয়ার করছি। তো দেখো ডাল করেছিল, তো এটা মুসুর ডাল ছিল। আর দেখো মাছের ঝোল হচ্ছে।
পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, এটা আবার ছেলের জন্য ছিল। তো যাই হোক দেখো এদিকে রেডি করে নিয়েছে ভাজাটা। তো যাই হোক ভাজা বলতে এটা ঢ্যাঁড়স আলু ভাজা, আর দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে। তো যাই হোক চলো থালিটা প্রতিদিনের মতো তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি। তো দেখো ঢ্যাঁড়স আলু ভাজা, ডাল, আর এটা ছিল পেঁপে আলু দিয়ে একটা সবজি, আর দেখো এটা কাতলা মাছের ঝোল। তো থালিটা দেখো সাজিয়ে দিয়েছি, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এই সন্ধ্যাবেলা একটুখানি চা খেয়ে নেবো, চা না খেলে ভালো লাগে না, তোমাদেরকে জানিয়েছি, যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো। আর ছেলের জন্য দেখো একটু সুজি বানিয়ে নিলাম, কারণ ওর খিদে পেয়েছিল, তো সেই জন্য আর নিয়ে এসেছি, আর খেতে ইচ্ছা করছে না, ফোন দেখেই চলেছে। তো এটাই আমার বাড়ির পরিস্থিতি হয় সন্ধ্যাবেলা, মানে মায়ের বাড়িতে আছে তোমরা জানো। তো যাই হোক দেখো এদিকে আমার কাজগুলো সব রেডি হয়ে গেছে, আর এদিকে দেখো ছেলে আর মার অবস্থা। যাই হোক দেখো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, যারা যারা দেখো আমার ভিডিও কমেন্ট করে জানিও। তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই থাক, সবাই টাটা, সবাই খুব ভালো থেকো।